হিন্দি বাক্যের পার্ট থার্টিন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন ষাটটি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথম বাক্য হলো, এটা খুব ভালো। হিন্দি হবে ইয়ে বহুত আচ্ছা হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, খুব মানে হলো বহুত, ভালো হিন্দি হয় আচ্ছা। তারপর এটা খুব হালকা, হিন্দি হবে ইয়ে বহুত হালকা হ্যায়। এটা মানে বললাম ইয়ে, খুব মানে বহুত, হালকাকে হিন্দিতে বলা হয় হালকা, ঠিক আছে। তারপর এটা খুব ভারী, হিন্দি হবে ইয়ে বহুত ভারী হ্যায়। এটা মানে বললাম ইয়ে, খুব মানে হলো বহুত, ভারী হিন্দি হবে ভারী, একই, ঠিক আছে। তারপর আপনি খুব সৎ, হিন্দি হবে আপ বহুত ইমানদার হো। আপনি হিন্দি হলো আপ, খুবকে বললাম বহুত, আর সৎকে বলা হয় ইমানদার, ঠিক আছে। এটা খুব সস্তা, হিন্দি হবে ইয়ে বহুত সস্তা হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, খুব মানে হলো বহুত, সস্তাকে হিন্দিতে বলা হয় সস্তা, ঠিক আছে। তারপর এটা খুব দামি, হিন্দি হবে ইয়ে বহুত মেহঙ্গা হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, খুব মানে বললাম বহুত, দামিকে হিন্দিতে বলা হয় মেহঙ্গা বা কিমতি, ঠিক আছে। তারপর তুমি খুব বোকা, হিন্দি হবে তুম বহুত বেবকুফ হো। তুমি হিন্দি হয় তুম, খুবকে বললাম বহুত, বোকাকে বলা হয় বেওকুফ বা বলা হয় মূর্খ, ঠিক আছে। আমি খুব ভালো আছি, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ বহুত আচ্ছা হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ বহুত আচ্ছি হু, ঠিক আছে। আমি মানে হয় ম্যাঁ, খুব মানে জানো বহুত, ভালো আছি হিন্দি হবে আচ্ছা হু, মেয়ে বললে হবে আচ্ছি হু, ঠিক আছে। তারপর আমি ভালো নেই, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ আচ্ছা নেহি হু, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ আচ্ছি নেহি হু। আমি মানে বললাম ম্যাঁ, ভালো নেই হিন্দি হবে আচ্ছা নেহি হু, মেয়ে বললে হবে আচ্ছি নেহি হু, ঠিক আছে। তারপর আমি খুব সুখে আছি, হিন্দি হবে ম্যাঁ বহুত খুশ হু। আমি হিন্দি হয় ম্যাঁ, খুব মানে জানো বহুত, আর সুখে আছি হিন্দি হবে খুশ হু, ঠিক আছে। তারপর আমি সুখে নেই, হিন্দি হবে ম্যাঁ খুশ নেহি হু। আমি মানে জানো ম্যাঁ, সুখে নেই হিন্দি হবে খুশ নেহি হু, ঠিক আছে। তারপর খাবারটি খুব সুস্বাদু, হিন্দি হবে খানা বহুত স্বাদিষ্ট হ্যায়। খাবারটি বা খাবার এর হিন্দি হবে খানা, খুব মানে হয় বহুত, সুস্বাদু হিন্দি হয় স্বাদিষ্ট, ঠিক আছে। খাবারটি খুব ভালো, হিন্দি হবে খানা বহুত আচ্ছা হ্যায়। খাবারটি হিন্দি হবে খানা, খুব মানে বললাম বহুত, ভালো হিন্দি হয় আচ্ছা। তারপর সে খুব দুর্বল, হিন্দি হবে ও বহুত কমজোর হ্যায়। সে হিন্দি হয় ও, খুবকে বলা হয় বহুত, আর দুর্বলকে হিন্দিতে বলা হয় কমজোর, ঠিক আছে। তারপর আমি শান্ত আছি হিন্দি হবে মে শান্ত হু, মে শান্ত হু। শান্ত আছি হিন্দিতে বলা হয় শান্ত হু, ঠিক আছে। তারপর তাকে শান্ত করো হিন্দি হবে উসে শান্ত করো, উসে শান্ত করো। তাকে হিন্দি হয় উসে, শান্ত করো হিন্দিতে বলবেন শান্ত করো, ঠিক আছে। তারপর একদম ঠিক হিন্দি হবে বিলকুল সহি, বিলকুল সহি। একদমকে বলা হয় বিলকুল, ঠিককে বলা হয় সহি। তারপর আমিও যাব, এটি ছেলে বললে বলবেন মে ভি যাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন মে ভি যাউঙ্গি। আমিও হিন্দি হয় মে ভি, যাব হিন্দি হয় যাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন যাউঙ্গি। তারপর লেখা বন্ধ করো হিন্দি হবে লিখনা বন্ধ করো, লিখনা বন্ধ করো। লেখা হিন্দি হবে লিখনা, বন্ধ করো হিন্দিতে বলবেন বন্ধ করো। তারপর বেশি দেরি করো না হিন্দি হবে জাদা দের মত করো। বেশি মানে জানো জাদা, দেরি করো না হিন্দিতে বলবেন দের মত করো। তারপর এটা খালি আছে হিন্দি হবে ইয়ে খালি হ্যায়, ইয়ে খালি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, খালিকে হিন্দিতে বলা হয় খালি, একই আছে হিন্দি হয় হ্যায়। এটা ভর্তি আছে হিন্দি হবে ইয়ে ভরা হুয়া হ্যায়, ইয়ে ভরা হুয়া হ্যায়। এটা মানে বললাম ইয়ে, ভর্তিকে বলা হয় ভরা হুয়া, আছে হিন্দি হয় হ্যায়। তারপর বাড়িটি খুব বড় হিন্দি হবে ঘর বহুত বড়া হ্যায়। বাড়িটি বা বাড়ি হিন্দি হবে ঘর, খুবকে বলা হয় বহুত, বড় হিন্দি হয় বড়া, ঠিক আছে। বাড়িটি খুব ছোট হিন্দি হবে ঘর বহুত ছোটা হ্যায়। বাড়িটি হিন্দি হবে ঘর, খুব মানে বললাম বহুত, ছোটকে বলা হয় ছোটা, ঠিক আছে। তারপর এটা আপনার ভুল, এটি ছেলেকে বললে বলবেন ইয়ে আপকা গলতি হ্যায়, আর মেয়েকে বললে বলবেন ইয়ে আপকি গলতি হ্যায়। এটা মানে হলো ইয়ে, আপনার হিন্দি হবে আপকা, মেয়েকে বললে হবে আপকি, আর ভুলকে এখানে বলা হবে গলতি, ঠিক আছে। তারপর বাড়িতে থাকো হিন্দি হবে ঘর মে রহো, ঘর মে রহো। বাড়িতে হিন্দি হয় ঘর মে, থাকো হিন্দি হবে রহো। তারপর বাইরে যেও না হিন্দি হবে বাহার মত যাও, বাহার মত যাও। বাইরে হিন্দি হয় বাহার, যেও না হিন্দি হবে মত যাও। তারপর তার থেকে দূরে থাকো হিন্দি হবে উসসে দূর রহো, উসসে দূর রহো। তার থেকে হিন্দি হয় উসসে, দূরে থাকো হিন্দি হবে দূর রহো। তারপর আমার থেকে দূরে থাকো, হিন্দি হবে মুঝসে দূর রহো, মুঝসে দূর রহো। আমার থেকে হিন্দি হবে মুঝসে, দূরে থাকো হিন্দি হবে দূর রহো। তারপর পরিষ্কার জামা কাপড় পরো, হিন্দি হবে সাফ কাপড়ে পেহনো। পরিষ্কার হিন্দি হয় সাফ, জামা কাপড় হিন্দিতে বলা হয় কাপড়ে, পরো একে হিন্দিতে বলা হয় পেহনো, ঠিক আছে। তারপর বাইরে ঘুরো না, হিন্দি হবে বাহার মত ঘুমো, বাহার মত ঘুমো। বাইরে হিন্দি হয় বাহার, ঘুরো না হিন্দি হবে মত ঘুমো। সুখে থাকো, হিন্দি হবে খুশ রহো, খুশ রহো, ঠিক আছে। তারপর আমার জ্বর এসেছে, হিন্দি হবে মুঝে বুখার আয়া হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, জ্বরকে বলা হয় বুখার, এসেছে হিন্দি হবে আয়া হ্যায়, ঠিক আছে। তারপর আমার সর্দি হয়েছে, হিন্দি হবে মুঝে জুকাম হুয়া হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, সর্দিকে বলা হয় জুকাম, হয়েছে হিন্দি হবে হুয়া হ্যায়, ঠিক আছে। সে কোথায়, হিন্দি হবে वो কাহা হ্যায় বা ও কাহা হ্যায়। সে হিন্দি হয় वो কিংবা ও, কোথায় হিন্দি হবে কাহা, শেষে থাকলে হবে কাহা হ্যায়, ঠিক আছে। তারপর সে বাইরে আছে, হিন্দি হবে ও বাহার হ্যায়, ও বাহার হ্যায়। সে হিন্দি হবে ও, বাইরে হিন্দি হয় বাহার, আছে হিন্দি হবে হ্যায়। তারপর সে বাড়িতে আছে, হিন্দি হবে ও ঘর মে হ্যায়, ও ঘর মে হ্যায়। বাড়িতে হিন্দি হয় ঘর মে, আছে মানে বললাম হ্যাঁ, ঠিক আছে। তারপর এটা কখন হলো, হিন্দি হবে ইয়ে কব হুয়া, ইয়ে কব হুয়া। এটা হিন্দি হয় ইয়ে, কখন হিন্দি হয় কব, হলো হিন্দি হবে হুয়া। তারপর পরে দেখা করব, এটি ছেলে বললে বলবেন বাদ মে মিলুঙ্গা, আর মেয়ে বললে বলবেন বাদ মে মিলুঙ্গি। পরে হিন্দি হয় বাদ মে, দেখা করব হিন্দি হবে মিলুঙ্গা, আর মেয়ে বললে বলবেন মিলুঙ্গি, ঠিক আছে। তারপর আমি কাছাকাছি ছিলাম, এটি ছেলে বললে বলবেন মে আসপাস থা, আর মেয়ে বললে বলবেন মে আসপাস থি। আমি মানে হলো মে, কাছাকাছি হিন্দি হয় আসপাস, ছিলাম হিন্দি হয় থা, মেয়ে বললে হবে থি। তারপর এই জুতোটি কার, হিন্দি হবে ইয়ে জুতা কিসকা হ্যায়। এই হিন্দি হবে ইয়ে, জুতোটি হিন্দি হবে জুতা, কার হিন্দি হয় কিসকা, শেষে থাকলে হবে কিসকা হ্যায়। এই জুতোটি আমার, এটি ছেলে বললে বলবেন ইয়ে জুতা মেরা হ্যায়, আর মেয়ে বললে বলবেন ইয়ে জুতা মেরি হ্যায়। এই হিন্দি হবে ইয়ে, জুতোটি বা জুতো এর হিন্দি হয় জুতা, আমার হিন্দি হয় মেরা, মেয়ে বললে হবে মেরি। তারপর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এটি ছেলে বললে বলবেন ম্যানে এক ফেসলা লিয়া হ্যায়, আর মেয়ে বললে বলবেন ম্যানে এক ফেসলা লি হ্যায়। আমি এর জায়গায় বসবে এখানে ম্যানে, একটা হিন্দি হবে এক, সিদ্ধান্ত হিন্দি হয় ফেসলা, আর নিয়েছি হিন্দি হবে লিয়া হ্যায়, মেয়ে বললে হবে লি হ্যায়। তুমি নিজেকে কি ভাবো, এটি ছেলেকে বললে বলবেন তুম খুদ কো ক্যা সমঝতে হো, আর মেয়েকে বললে বলবেন তুম খুদ কো ক্যা সমঝতি হো। তুমি হিন্দি হয় তুম, নিজেকে হিন্দি হবে খুদ কো, কি ভাবো হিন্দি হবে ক্যা সমঝতে হো, আর মেয়েকে বললে বলবেন ক্যা সমঝতি হো, ঠিক আছে। তারপর এটা তুমি নিজে করো, হিন্দি হবে ইয়ে তুম খুদ করো। এটা হিন্দি হয় ইয়ে, তুমি হিন্দি হয় তুম, নিজে করো হিন্দি হবে খুদ করো। ভদ্রভাবে কথা বলো, হিন্দি হবে তমিজ সে বাত করো। আর যদি বলতে চান ভদ্রভাবে কথা বলুন, হিন্দি হবে তমিজ সে বাত করিয়ে, ঠিক আছে। ভদ্রভাবে হিন্দি হয় তমিজ সে, আর কথা বলো একে হিন্দিতে বলা হয় বাত করো, আর যদি বলেন কথা বলুন হিন্দিতে বলবেন বাত করিয়ে, ঠিক আছে। তারপর আমাকে বলতে দাও, হিন্দি হবে মুঝে বলনে দো। আর যদি বলতে চান আমাকে বলতে দিন, তাহলে বলবেন মুঝে বলনে দিজিয়ে, ঠিক আছে। এখানে অপেক্ষা করো, হিন্দি হবে ইহা ইন্তজার করো। এখানে হিন্দি হয় ইহা, অপেক্ষা হিন্দি হয় ইন্তজার, করো হিন্দি হবে করো। এখনও পর্যন্ত হয়নি, হিন্দি হবে অভি তক নেহি হুয়া। এখনও পর্যন্ত হিন্দি হবে অভি তক, হয়নি হিন্দি হবে নেহি হুয়া, ঠিক আছে। তারপর হার মানবে না, হিন্দি হবে হার মত মানো। হার হিন্দি হয় হার, মানবে না হিন্দি হবে মত মানো, বা বলতে পারেন মত মাননা, ঠিক আছে। তারপর দুইবার ভাবো, হিন্দি হবে দোবার সোচো। দুইবার হিন্দি হবে দোবার, ভাবো হিন্দি হবে সোচো। কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ, লেকিন কিউ, কিন্তুকে বলা হয় লেকিন, কেন হিন্দি হয় কিউ। তারপর ভুলে যেও না, হিন্দি হবে ভুল মত জানা, ভুল মত জানা, ঠিক আছে। তারপর এখন না, হিন্দি হবে অভি নেহি, অভি নেহি। তারপর বেশি কিছু চাই না, হিন্দি হবে ज़्यादा কুছ নেহি চাহিয়ে। বেশি কিছু হিন্দি হবে ज़्यादा কুছ, চাই না হিন্দি হবে নেহি চাহিয়ে। এটা আমার জন্য যথেষ্ট, হিন্দি হবে ইয়ে মেরে লিয়ে কাফি হ্যায়। এটা হিন্দি হবে ইয়ে, আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে, আর যথেষ্ট হিন্দি বলা হয় কাফি, ঠিক আছে। তারপর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বাহার বহুত বারিশ হো রহি হ্যায়। বাইরে হিন্দি হবে বাহার, খুব মানে বললাম বহুত, আর বৃষ্টি হচ্ছে হিন্দিতে বলবেন বারিশ হো রহি হ্যায়, ঠিক আছে? তারপর বৃষ্টিতে ভিজো না, হিন্দি হবে বারিশ মে মত ভিগো। বৃষ্টিতে হিন্দি হয় বারিশ মে, ভিজো না হিন্দি হবে মত ভিগো, ঠিক আছে? এটা তো খুব ভালো কথা, হিন্দি হবে ইয়ে তো বহুত আচ্ছি বাত হ্যায়। এটা তো হিন্দি হবে ইয়ে তো, খুব মানে জানো বহুত, ভালো কথা হিন্দি হবে আচ্ছি বাত হ্যায়, ঠিক আছে? তারপর এটা নিয়ে যাও, হিন্দি হবে ইসে লে যাও। ইসে লে যাও, এটা হিন্দি হবে ইসে, নিয়ে যাও হিন্দি হবে লে যাও, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।